আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম খুব চমৎকার খুব সুস্বাদু একটা রেসিপি অ্যারোবিয়া। কিভাবে এটারে গাত্তা বলে আরবের লোকরা। মেন হচ্ছে রুটি দিয়ে এই তরকারিটা এই ইটা বানায়, আগে তরকারি রান্না করে পরে এটা রুটি দিয়ে বানায়। তাহলে পুরো রেসিপি দেখে নিন শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে বানাই আমি। তাহলে আমার সাথে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি এক বাটি আটা নিয়েছি। আটাটা খুব সুন্দর করে আমি সেলে নেওয়া লাগছি যাতে কোনো ময়লা টলা না থাকে। যখন তো চালা হয়ে যাবে, এখানে কোনো তেল তুল এখানে কোনো তেল ব্যবহার হয় একদম নর্মালভাবে যেভাবে আমরা রুটি বানাই সেরকমই সেনতে হবে, শুধু একটু পানি এবং লবণ দিয়ে। আমি প্রথমে একটু লবণ দিয়ে দিলাম, এখন হালকা নর্মাল পানি দিয়ে আমি একটা ডো বানাই নেব। বেশি শক্ত হবে না, বেশি নরম হবে না, সফট একটা ডো আমি তৈরি করে নেব। এখানে কোনো তেল দেওয়া লাগবে না। রেগুলার আমরা যেরকম রুটি যেরকম বানাই সেরকম। এটা কিন্তু আরবি কিন্তু খুব জনপ্রিয় একটা খাবার, এটাকে গাত্তা বলে বা মগরোবা এটাই বলে থাকে, কিন্তু গাত্তাই বেশি পরিচালনা সেই রেসিপিটা, সেই এটার টেস্ট কিন্তু অসাধারণ। এখানে আমার আটা ছানা হয়ে গেছে, আমি সাইডে রেখে দিয়েছি। আমি কিছুটা আলু ব্যবহার করি, এখানে আপনারা সবজিও ব্যবহার করতে পারেন, সে যে কোনো সবজি এখানে আপনারা গাজর ব্যবহার করতে পারেন, ফুলকপি ব্যবহার করতে পারেন, তারপরে আলু, তারপর মিষ্টি কুমড়া, যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। আমি একটু থেতলে নেবা লাগছি আদা, রসুন, পেঁয়াজ, এগুলো আমি একটু থেতলাই নেবা লাগছি। সব কিছু দেখে আপনারা বুঝতে পারবা লাগছেন। এটা আপনার চাইলে ব্লেন্ডারে দিয়ে কিন্তু পেস্ট করে নিয়ে, যেহেতু আমি একটু থেতলাই নেবো, এর ভিতরে আমি দিয়ে দিলাম টমেটোর। আমি সবগুলোই মানে হামনে আমি থেতলে নেব, আমি বেশি একদম মিহিদানা করবো না, এই জন্য একটু থেতলে নেব। আমার থেতলানো হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে কেমন আমি থেতলে নিয়েছি। এখন চলে যাবো মেন প্রিপারেশনে। একটা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল, তারপর দিয়ে দিলাম দুই তিনটে পেঁয়াজ কুচি, তারপরে তেজপাতা দিয়ে দিলাম আর এক খণ্ড দারুচিনি দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা খুব সুন্দর করে একটু আমি এই পেঁয়াজটা একটু ভেজে নেব। প্রথমে আমি এখানে যে ঝোলটা, এই রুটি যে আমি ভিজাবো, এটারে ভিজানো রুটিও বলে থাকে, যে রুটিটা যে ভিজাবো তার একটা মশলা আমি একটা ঝোলটা তৈরি করব। তারপরে দিয়ে দিলাম যে মশলাটা আমি থেতলে নিয়েছিলাম সেই থেতলা মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়ে। মরিচের গুঁড়ে এক চামচ ব্যবহার করেছি। তারপরে এখানে আদা বাটা সরি জিরে বাটা হাফ চাপ half cup sorry half tea চামচের ব্যবহার করেছি। তারপরে ধনের গুঁড়ে ব্যবহার করেছি হাফ টি চামচের মতন। যখন মশলাটা খুব সুন্দর কষা আসবে তখন আমি দিয়ে দিলাম আলু। আলুটা আমি একটু বেশি পরিমাণে, যেহেতু বাচ্চা বাসায় পোলা বাচ্চারা আছে এই জন্য আলুটা ব্যবসা বেশি ব্যবহার করেছি। আপনারা যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন, যে কোনো সবজি খুব সুন্দর টেস্ট পাবেন। তারপরে এখন মশলার সাথে আলুটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, স্বাদ মতন লবণ ব্যবহার করতে হবে। তারপর আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি সামান্য একটু পানি দিয়ে, যাতে না পড়ে সামান্য একটু পানি দিয়ে আমি খুব সুন্দর করে আলুটা কুক করে নেব।
আপনারা দেখেই বুঝতে পারছেন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি ঝোলের পানি দিয়ে দেবো। আর ঝোলের পানিটা একটু বেশি পরিমাণ দিতে হবে, যত আমি এটা রুটি ভিজাবো এই জন্য বেশি পরিমাণে একটু ঝোলের পানি দিয়ে দেবো। আমি যত এক বাটি আটা এখানে চেনেছি তাহলে সেই পরিমাণ মতন এখানে আমি ঝোলের পানি দেবো। আর একটা কথা হচ্ছে কি, সেখানে এখানে যদি আপনারা মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস দিয়ে কিন্তু এই গাত্তাটা আপনারা রান্না করতে রুটিটা ভিজাতে পারেন। এটা আমি রান্না করবো আমি ডিম দিয়ে, এই জন্য আমি তিনটে ডিম মানে সোজা দেখেন তো ভেঙে দিয়ে দিবা লাগছে, ঝোলের যে পানিটা সে পানির ভিতরে আমি দিয়ে দিলাম। আমি এটা ডিম দিয়ে রান্না, আমার কাছে ডিমের এইটা মানে এই গাত্তাটা বেশি ভালো লাগে, ডিম দিয়ে রুটি ভেজানোটা বেশি ভালো লাগে, এই জন্য আমি আপনাদের ডিম দিয়েই দেখাইলাম। আর এখানে বলা ছাড়াই কিন্তু আপনারা সহজে রুটিটা বানাই নিতে পারবেন, ফিরে বেলন কিচ্ছু লাগবে না, জাস্ট আপনার হাত দুটো হইলেই আপনি যথেষ্ট বানাই নিতে পারবেন। আমার আটা থেকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি, বড় একটা প্লেট নিয়েছি, তার ভিতর দিয়েছি আটা। এখন দেখুন আমি দুই হাত দিয়ে কিন্তু এই রুটিটা কিন্তু বলে নেব, মানে আটার ভিতর দিয়ে কিন্তু টিপে টিপে কিন্তু বলে, আপনার দেখেই বুঝতে পারছেন আমি কীভাবে বানাই দিই। এক সেম প্রসেসিং আমি সব রুটিগুলো বলে নেব। এখানে পিঁড়ে বেলনের ঝামেলা শেষ। আর যতটা আপনারা পাতলা বানাবার পারেন, দেখুন আমার পাতলা বানাইতে বানাইতে কিন্তু রুটিগুলো আমার ছিঁড়ে গেছে, এরমটাই কিন্তু হবে। এটা যখন আমি তরকারি দিয়ে দেবো এটা কিন্তু একদম খুলে আসবে, দেখে আপনারা বুঝতে পারছেন সহজেই। আর এটার টেস্ট অসাধারণ। এখানে আপনারা ডিমের বদলে গরুর মাংস, খাসির মাংস, মুরগি দিয়েও কিন্তু আপনারা করে নিতে পারেন। আমি সবগুলো এক সেম প্রসেসিংয়ে বানাই নেব, যতটা পাতলা করতে পারেন, যত পাতলা হবে ততটা কিন্তু এটা টেস্ট বেশি বাড়বে এবং বেশি ভিজবে, তত তাড়াতাড়ি কিন্তু এই যে ঝোলটা আছে এটা কিন্তু টেনে এর, এর মানে এর টেস্টটাই অসাধারণ। একবার হলেও বাসায় ট্রাই করে নেই আরবি এই খাবারটা, দেখে আপনারা বুঝতে পারছেন। এই মুহূর্তে আমার হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে, দেখুন আলুটাও সেদ্ধ হয়েছে। এখন আমি একটা রুটি দেওয়ার পর আমি একটু একটু করে ভিজিয়ে নাড়াচাড়া দিতে হবে, যাতে নাহলে যাতে লেয়ারগুলো খুলে যায়। দেখে আপনারা বুঝতে পারবেন আমি কীভাবে করবা লাগছে। আপনারা দেখে এটা বুঝে নিতে হবে যে এটা কীভাবে, এটা কিন্তু বিদেশে কিন্তু চড়া দামে বিক্রি হয়, কিন্তু এটা টেস্ট বুঝে কিন্তু অসাধারণ একটা রেসিপি। আর আমি তো দুই দিন পর পর কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেই, কেন কি আমার কাছে এতটা ভালো লাগে, এতটা জনপ্রিয়। এক এক করে সব রুটিগুলো আমি দিব এবং এই যে ইসের খুন্তির যে আগা আছে সেই আগাটা আগা দিয়ে রুটিটা কেটে কেটে দিতে হবে, যাতে দ্রুত এটার সাথে ভিজে যায়। দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তারপর আমি ঢেকে ঢেকে দেবো, ঢেকে তিন চার মিনিট আমি কুক করে নেবো। এর ভিতরে কিন্তু রুটিগুলো একদম ভিজে, এটা একদম ভিজা পর কিন্তু একদম পাস্তার মতন হয়ে যাবে। রুটিটা ভিজা পর যখন ভিজে যাবে ফুলে উঠবে এবং পাস্তার মতন হয়ে যাবে, ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে। দেখি আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। টেস্ট তো অসাধারণ টেস্ট ছিল, অসাধারণ টেস্ট। একবার হলেও বাসায় ট্রাই করেন। এখানে আমি কিছুটা ধনের পাতাও ব্যবহার করেছি, লাস্টে এটা আমি দেখাতে ভুলে গিয়েছি, এই জন্য কিছুটা ধনের পাতাও দেন, সুন্দর একটা ঘ্রাণ পাবেন। দেখুন আমার কিন্তু আরবি স্পেশাল গাত্তা কিন্তু একদম রেডি, খাওয়ার জন্য উপযুক্ত।
এভাবে বাসায় একবার হলেও ট্রাই করেন, আশা করি খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। অতুলনীয় রেসিপি। আর যখন আরবি কান্ট্রিতে আপনারা যাবেন ঘোরার জন্য, তখন কিন্তু এই গাত্তার রেসিপিটা, এই গাত্তাটা একবার হলেও বাসা একবার হলেও কিনে খেয়েন যে টেস্ট কত সুন্দর। এটা কিন্তু বিভিন্ন মুরগির মাংসেরও পাওয়া যায়, খাসি গরু সব কিছুটা পাওয়া যায়। আর আমি ডিম দিয়ে করালাম কেন কি আমি ডিমেরটা বেশি আমার ভালো লাগে। এখন আমি সর্ভ করে দেখা যাচ্ছে কত সুন্দর দেখছে, দেখুন একদম ক্রিমি ক্রিমি পাস্তার মতন, রুটিগুলো একদম মানে খণ্ড খণ্ড হয়ে গেছে, দেখতে একদম পাস্তার মতন মনে হওয়া লাগছে। অসাধারণ একটা রেসিপি। এক চামচের মতন গরম মশলাও ব্যবহার করবেন, তাতে খুব সুন্দর টেস্ট পাবেন। আমি লাস্টে দিয়েছিলাম, খেয়ে ভিডিওটা করার জন্য আমি ভুলে গিয়েছি, জাস্ট এক চামচের মতন গরম মশলা আমি ব্যবহার করেছিলাম। দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ। আর যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। বাসায় অবশ্যই একবার ট্রাই করেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।